বন্ধুরা, শীত তো চলেই এসেছে, আর এই শীতকালেই কিন্তু এই বেতো শাকটা পাওয়া যায়। মাঠে গেলেই কিন্তু পাওয়া যায়, অনেকে কিনেই খায়। আমি কিনে এনেছি বাজার থেকে, এনে এই রেসিপিটা আজকে আপনাদের রান্না করে দেখাবো। খুব টেস্টি একটা খেতে। বেতো শাকটা কিন্তু অনেকভাবেই রান্না করা যায়। তা চলুন তাহলে দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি বেতো শাক বাটা চিংড়ি মাছ দিয়ে। এটা আপনাদের বেটে দেখাবো। এটা কিন্তু খেতে দারুণ লাগে, ইউনিক একটা রেসিপি। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এরকম করে একটা একটা করে ছাড়িয়ে নিতে হবে, কচি পর্যন্তই কিন্তু নিতে হবে, ডাটাগুলো ফেলে দিতে হবে।
এটা আমার দোকান।
শাকগুলো কিন্তু সুন্দরভাবে আমি বেছে নিলাম। দেখুন, একটাও কিন্তু ডাঁটা নেই, শক্ত ডাঁটাটা রাখলে চলবে না। এখানে আমি দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। ঝাল আপনারা যেমন খাবেন তেমনি দিতে পারেন। আর দিয়ে দেবো বেশ আটটা দশটা রসুন, দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এলাম। এবার কিন্তু কড়ার মধ্যে দিয়ে একটু ভাপিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে এক কোষ জল দিয়ে কিন্তু এগুলো ঢাকা দিলাম, দিয়ে কিন্তু একটু ভাপিয়ে নিলাম। এবার এটা কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা মিক্সচার মেশিনে দিয়ে একটু পেস্ট করে নেব। মিক্সচার মেশিনে দিয়ে, আর আমি এখানে বেশ কিছুটা নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা একটু হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে কিন্তু এর ভিতরে দিয়ে আমি পেস্ট করে নিয়ে আসব। দেখুন পেস্টটা কত সুন্দর কালার লাগছে। এবার কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন তেল, দিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। আর হ্যাঁ বন্ধুরা, এই কালো জিরেটা দিলে কিন্তু এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। আপনারাও এরমভাবে দিয়ে খেয়ে দেখবেন, এটা কিন্তু দারুণ একটা রেসিপি। পুরো পেস্টটাই কিন্তু এর ভিতরে তুলে দিলাম, দিয়ে একটু সুন্দর করে এবার ভেজে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। দেখুন ভাজাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার কিন্তু তুলে নেব। একটা পাত্রে আমি এখানে তুলে নিলাম।
আপনারাও এরকমভাবে একটু খেয়ে দেখবেন, দেখবেন রেসিপিটা কিন্তু দারুণ খেতে। শীত চলে যাওয়ার আগে কিন্তু এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু চিংড়ি মাছ দিয়ে বেতো শাকেরটা বাটা কমপ্লিট হয়েছে। এবার কিন্তু খাওয়ার পালা। আপনারাও এরকমভাবে বানিয়ে নিন, দেখবেন খেতে খুব টেস্টি হবে। এই দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে।